The cat sat কাছে রহমতের ফেরস্তা চাইলেও আসতে পারে না বরং রহমতের ফেরেস্তা রহমত নিয়ে তিন ব্যক্তি থেকে দূরে সরে চলে যায় এই তিন ব্যক্তির ব্যাপারে আল্লাহর সব সবসময় সতর্ক করেছেন আমাদের সমাজে আশেপাশে এরকম রয়েছে মনে রাখবেন রহমতের ফেরেস্তাই যদি আপনার কাছে না আসে প্রিয় ভাই তাহলে আপনি রহমত আল্লাহর পাবেন কীভাবে আপনি আল্লাহর রহমতের আন্ডারে থাকবেন কীভাবে এই জন্য এই তিনটা বিষয় খুব মারাত্মক এক নম্বর হচ্ছে কোনো ব্যক্তি যদি সিগারেট খায় অথবা নেশাদার দ্রব্য জিনিস পান করে তাহলে তার কাছ থেকে রহমতের ফেরিস্তা দূরে সরে যায় আপনি মানেন না মানেন সিগারেট কিন্তু মারাত্মক দুর্গন্ধ জাতীয় একটি জিনিস অনেকে এটাকে মাকরু মনে করে থাকে কিন্তু আধুনিক বিজ্ঞানের সিগারেটের যে ক্ষতি তুলে ধরেছে আধুনিক বিজ্ঞান এবং সিগারেটের ভিতরে যে উপাদান রয়েছে যেটা বেশি খেলে মানুষ মাতাল হয়ে যায় সেই জিনিসের অল্প খাওয়াও হারাম এটা রসুলের হাদিস সিগারেটের ভিতর যে জিনিসটা রয়েছে এটা যদি অনেক বেশি পরিমাণ কেউ খায় অবশ্যই মাতাল হয়ে যাবে সেজন্য এটার অল্প খাওয়াও হারাম পাশাপাশি শুধু একটা দিক না আরো কয়েকটা দিকে সিগারেটের যে ক্ষতি রয়েছে ফুসফুসের যে ক্ষতি করে বিভিন্ন ক্যান্সার ক্যান্সারের যে ঝুঁকি বেড়ায় এই সব ক্ষতি বিবেচনায় সব আলেমরা মোটামুটি ইজমা হয়ে গিয়েছে যে সিগারেট খাওয়া হারাম যদি তবুও কেউ মাকরু মনে করে তবুও মনে রাখবেন এই সিগারেট খাওয়া এটার মাধ্যমে অবশ্যই অবশ্যই মারাত্মক শরীরের ক্ষতি হয় আর যে জিনিসে ক্ষতি হয় ওটা থেকে মোমেনদের সব সময় বিরত থাকতে হবে এবং ক্ষতির সমস্ত জিনিস ইসলাম নিষিদ্ধ করেছে হারাম করেছে এটা মারাত্মক একটা বিষয় এই জন্য সিগারেটকে ছোটোভাবে ঠুঙ্কোভাবে দেখার কোনো উপায় নাই আমি অনেক ক্ষেত্রে দেখেছি যে হুজুররা নিজেরা জট দেখায় বা সিগারেট খায় তারাই এগুলার ক্ষেত্রে অনেক সময় মাকরু ফতোয়া দেয় আগে আধুনিক বিজ্ঞান যখন আগায়া ছিল না তখন এই ফতো অনেকেই মানত কিন্তু বর্তমানে এই ফতোয়ার কোনো সুযোগ নাই এজন্য সিগারেট খাইলে কেন রহমতের ফেরস্তা আসে না একটা হাদিস দেখেন যাবের রদুল্লাহ হাদিস বর্ণনা করেছেন আল্লাহ হাবিব সাল্লাম একদিন ঘোষণা দিলেন তোমরা যারা পেঁয়াজ খাবা কাঁচা পেঁয়াজ কাঁচা পেঁয়াজ খাওয়া অবস্থায় তোমরা মসজিদে আসবা না কেননা কাঁচা পেঁয়াজ খেয়ে মুখে দুর্গন্ধ নিয়ে তোমরা যদি মসজিদে আসো রহমতের যে ফেরেস্তারা মসজিদে থাকে তাদের অনেক কষ্ট হয় তারা অবস্থান করতে পারে না কাঁচা পেঁয়াজের যে একটা দুর্গন্ধ আছে এটা নিয়ে মসজিদে আসলে রহমতের ফেরাজ তারা চলে যায় কষ্ট হয় তাদের তো তাই তারা এই কষ্ট সহ্য করতে পারে না আর সিগারেট তো এক জঘন্য গন্ধ সিগারেট যে খায় সে যদি বাথরুম থেকে বের হয়ে যায় তবুও ওই জায়গাটায় গন্ধ হয়ে যায় সিগারেট যে খায় তার কাপড় ঝাড়া দিলেও সিগারেটের গন্ধ আসে এমন বাজে গন্ধ নিয়ে আপনি যদি থাকেন আপনার কাছে রহমতের ফেরিস্তা কোন কায়দায় আসবে আপনি আমার একটু বুঝান দুই নাম্বার হচ্ছে এমন কোনো ব্যক্তি যে ব্যক্তি শিরিক করে অর্থাৎ আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে এই শিরিক যাদের মধ্যে রয়েছে যেমন মাজারে মান্ন করে মাজারে সেজদা দেয় যে কোনো সন্তান চাওয়ার প্রয়োজন মাজারে যায় পড়ে থাকে এরকম ব্যক্তি যারা রয়েছে তাদের কাছে রহমতের ফেরিস্তা আসে না কেননা যারা শিরিক করে ইন্নামাল মুশিক নাজাস নাজাজ সব সবসময় অপবিত্র থাকে এই তাদের ওপর আল্লাহ রব্বুল আলমিনের লানত থাকে তাদেরকে আল্লাহ রব্বুল আলমিন ততক্ষণ মাফ করে না যতক্ষণ সে তওবা করে না এই জন্য অবশ্যই এই মুশ্রিক শের থেকে আপনারা থাকবেন অবশ্যই অবশ্যই যে জিনিসটা থেকে থাকতে হবে সেটা হচ্ছে স্বামী এবং স্ত্রী স্বাভাবিক যে যে স্বাভাবিক শারীরিক সম্পর্ক এটার পর যে অবস্থাটা অপবিত্র অবস্থাটা থাকে যদিও ইমান দ্বারা অপবিত্র হয় না যে জুনবি অবস্থাটা থাকে এই অবস্থায় যত দ্রুত সম্ভব আপনারা পবিত্র গোসল করে ফেলবেন কেননা এই অবস্থায় অনেক সময় ফেরিস্তার অহমতের ফেরস্তা আপনার কাছে আসতে পারে না কেননা ওই সময় আপনার শরীরটা স্বাভাবিকভাবে তুহুর বা পবিত্র অবস্থায় থাকে না যে স্বাভাবিক হুকমি তুহুরাদ এটা আপনার শরীরে থাকে না সুতরাং আমাদের উচিত হচ্ছে অবশ্যই তিন অবস্থা থেকে বেঁচে থাকা তিন অবস্থায় সবচেয়ে সতর্ক থাকা আল্লাহ রাব্বুল আলমীটা বোঝার তৌফিক আমাদের সকলকে দান করুন